ফ্রান্সের রাজধানী প্যারিসের রাস্তায় ঝালমুড়ি বিক্রি করছেন বাংলাদেশের সেলিম। তার আয় শুনলেও চোখ কপালে উঠবে যে কারো। ফ্রান্সের রাস্তায় ঝালমুড়ি বিক্রি করেই তিনি প্যারিসে থাকছেন সচ্ছলভাবে। দেশে পরিবারের জন্য পাঠাচ্ছেন ভালো পরিমাণ রেমিট্যান্স। প্যারিসের রাস্তায় এক ঠোঙা ঝালমুড়ি তিনি বিক্রি করেন এক ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় একশো চল্লিশ টাকা। সেলিমের ক্রেতা কেবল প্রবাসী বাংলাদেশিরাই নন, বিদেশিরাও তার হাতের তৈরি মজাদার ঝালমুড়ির নিয়মিত ক্রেতা। উৎসাহ নিয়ে তারাও ছুটে আসেন সেলিমের হাতের মুখরোচক ঝালমুড়ির স্বাদ নিতে। ফ্রান্সের রাস্তায় ভ্রাম্যমাণ দোকান খোলা মাত্রই ছোলা, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, মরিচ আর সরিষা তেলের মিশ্রণে তৈরি মুখরোচক ঝালমুড়ির সুবাস ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। বাঙালির প্রিয় এই মশলাদার খাবারের স্বাদে মুগ্ধ প্যারিসের পথচারীরাও। ফ্রান্সে বসে দেশের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে পেরে বেশ খুশি প্রবাসী বাংলাদেশিরা। নড়াইল জেলার কালিয়া উপজেলার বাসিন্দা মুহাম্মদ সেলিম ছয় বছর আগে পাড়ি জমান ফ্রান্সে। প্রথম দুই বছর বিভিন্ন কাজে যুক্ত থাকলেও ভালো না লাগায় গত চার বছর ধরে শুধুমাত্র ঝালমুড়ি বিক্রি করছেন তিনি। ঝালমুড়ি তৈরি করতে প্রথমে ফ্রান্সে অবস্থিত বাংলাদেশি দোকান থেকে মুড়ি, ছোলা, চানাচুর, তেল কেনেন সেলিম। তারপর বাসায় বসে তৈরি করেন মশলা। দেশের ঐতিহ্য, স্বাদ আর সংস্কৃতিকে বিদেশের মাটিতে পরিচয় করিয়ে দিতেই এই উদ্যোগ নিয়েছেন বলে জানান প্রবাসী ঝালমুড়ি বিক্রেতা সেলিম। সেলিমের এই ক্ষুদ্র উদ্যোগটি এখন আর কেবল জীবিকা নির্বাহের মাধ্যম নয়, বরং এটি প্যারিসের বুকে এক টুকরো বাংলাদেশে পরিণত হয়েছে। আইফেল টাওয়ার কিংবা সজ এলিজের মতো বিখ্যাত সব পর্যটন কেন্দ্রের আশেপাশে যখন তিনি মুড়ি মাখাতে শুরু করেন, তখন টিনের কৌটায় মুড়ি মাখানোর সেই চেনা শব্দে ক্ষণিকের জন্য থমকে দাঁড়ান পর্যটকরা। শুরুতেই ফরাসিরা ঝাল খেতে ভয় পেলেও সেলিমের সেই মশলার জাদুতে এখন তারাও ঝালমুড়ির ভক্ত। অনেকেই তার কাছে জানতে চান এই খাবারের ইতিহাস ও প্রস্তুত প্রণালী সম্পর্কে। সেলিম স্বপ্ন দেখেন ভবিষ্যতে তিনি প্যারিসে একটি স্থায়ী বাংলা স্ট্রিট ফুডের দোকান দেবেন, যে মুড়ির পাশাপাশি ফুচকা ও চটপটিও পাওয়া যাবে। বিদেশের মাটিতে হাড়ভাঙা পরিশ্রম করেও নিজের দেশের খাবারকে বিশ্বমঞ্চে তুলে ধরতে পারার আত্মতৃপ্তিই তার সবচেয়ে বড় অর্জন। তার এই সফলতার গল্প নড়াইলের তরুণদেরও এখন স্বপ্ন দেখাচ্ছে যে সততার পরিশ্রম থাকলে বিদেশের মাটিতেও নিজের শিকড়কে আঁকড়ে ধরে মাথা উঁচু করে বাঁচা সম্ভব। প্যারিসের হাড় কাঁপানো শীতেও দমে যান না অদম্য সেলিম। বরফ ঢাকা রাস্তায় যখন সবাই উষ্ণতার খোঁজে ব্যস্ত, তখন গরম ঝালমুড়ির পসরা সাজিয়ে তিনি হাসি মুখে দাঁড়িয়ে থাকেন রাস্তার মোড়ে। বিকেলের আড্ডায় প্রবাসী বাঙালিদের কাছে সেলিমের এই ভ্রাম্যমাণ দোকানটি হয়ে ওঠে প্রবাসের বুকে এক চিলতে মিলন মেলা। কাজের ফাঁকে বা ছুটির দিনে এখানে এসে সুখ দুঃখের গল্প আর দেশের স্মৃতিচারণে মেতে ওঠেন অনেকে। শুধু ব্যবসায়ী নয়, মানুষের মুখে দেশীয় স্বাদের মাধ্যমে হাসি ফোটানোতেই তার আনন্দ। প্রবাস জীবনে শত ব্যস্ততার মাঝেও সেলিমের হাতের এই এক ঠোঙা ঝালমুড়ি যেন এক নিমিষেই ভুলিয়ে দেয় সারাদিনের হাড়ভাঙা খাটুনির ক্লান্তি, আর প্রবাসীদের মনে করিয়ে দেয় শৈশবের স্কুলের গেটে কাটানো সেই সোনালী দিনগুলোর কথা।